তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রত্যেকে একটা বিষয় গভীর আগ্রহে বসে রয়েছে, সেটা হচ্ছে শাকিব খানের যে Barbaad ছবিটা আসছে, তো সেই ছবির প্রমোশন কবে থেকে স্টার্ট হবে। তো দেখুন, এখন অ্যাকচুয়ালি মেকাররা এরাটা কিন্তু কোনোরকমভাবে কনফার্ম করেনি যে এই দিন থেকে ছবিটার প্রমোশন স্টার্ট হবে। তবে ছবির বিভিন্ন রকম আপডেট উঠে আসছে ছবি নিয়ে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে এখন কথা হবে। তো তার আগে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, Barbaad এই মুহূর্তে যা দেখলাম তাতে আমার মনে হয় Barbaad এই মুহূর্তের অন্যতম সবথেকে হাই পালা ছবি হচ্ছে Barbaad। এবং এই ছবির যে কন্টেন্টটা যেমনই হোক না কেন, সেই ছবি দেখবেন উপচে পড়া ভিউজ হবে। তার কারণ হচ্ছে একটাই, তার কারণ হচ্ছে এই জিনিসটা দেখার জন্য মানুষ কিন্তু এক্সাইটেড এবং এই ছবিটার জন্য প্রচণ্ড বেশি এক্সাইটেড। শুধুমাত্র শাকিব খান নয়, শাকিব খান তো একটা অন্যতম পাওনা এবং তার পাশাপাশি ছবিটা নিয়ে কিন্তু একটা অন্যরকম হাইপ কিন্তু তৈরি হয়েছে। এবং যারা জানতে পারছি যে এই ছবির গানগুলো নিয়ে এই ছবির যে প্রযোজক, তো তিনি আর একটা বক্তব্য রেখেছেন এবং সেখানে তিনি বলেছেন যে Barbaad ছবির যে গানগুলো যা হয়েছে না, সেগুলো দেখে আপনারা জাস্ট ছিটকে যাবেন এবং আপনারা ভাবতে পারবেন না যেটা কোনো বাংলাদেশের বা বাংলাদেশের সিনেমার কাজ। তো দেখা যাক, অনেকে তো অনেক রকম বক্তব্য রাখছে এখানে। দেখুন, আমি এখানে কোনো রকম কোনো মন্তব্য করব না, তার কারণ হচ্ছে অনেকেই দেখেছি তাদের সিনেমা রিলিজ হওয়ার আগে অনেক কিছু বলে যে আমাদের সিনেমাতে এই আছে তাই আছে, এই হয়ে যাবে তাই হয়ে যাবে, এটা দেখে জাস্ট লোকে পাগল হয়ে যাবে। বাট যখন আমরা রিলিজ করে সেগুলো আমরা দেখতে পাই, অ্যাকচুয়ালি তার মধ্যে সেরকম কিছু থাকে না। তো এখানে এই যে বক্তব্যটা, এখানের মধ্যে আমি কিছুটা এগ্রি করি না। তার কারণ হচ্ছে এমন গানও থাকবে না যে গানটা শুনে আমরা শুনিনি যা পাগল হয়ে যাবো, এত ভালো গান হয়েছে। তো দেখা যাক। দেখুন, কথাটা শুনে আমি তো খুশি হয়েছি একদিক দিয়ে, বাট আবার একদিকে দেখতে গেলে অনেকে কিন্তু যারা বড় বড় ঢপ মারে না, তারা কিন্তু এরকমই ঢপ মারে। তো অ্যাকচুয়ালি এখন যতদিন না গানগুলো আসছে, যতদিন না গানগুলো বেরোচ্ছে, তো গানগুলি অ্যাকচুয়ালি কেমন হয়েছে সেটা কিন্তু বলা খুব অসম্ভব। তো আমি খুবই এক্সাইটেড রয়েছি Barbaad ছবির কোনো প্রমোশন স্ট্র্যাটেজি নিয়ে। তো দেখা যাক, খুব শীঘ্রই আশা করি Barbaad-এর কিছু আসবে এবং ছবিটা রিলিজ করতে আর খুব একটা বেশি দেরি নেই। তো আশা করব খুব শীঘ্রই কিন্তু প্রমোশন স্টার্ট হবে। কিন্তু দেখুন, এইভাবে কিন্তু শাকিব খানের যে দরদ ছবিটা সেটা কিন্তু ডুবেছিল। তো আশা করব মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু সব কিছুটা বুঝবেন এবং তিনি আস্তে আস্তে প্রমোশন মেটেরিয়ালগুলো আমাদের সামনে ডেলিভার করতে থাকবেন বলে আমি মনে করি। তো তোমাদের কী মতামত এই বিষয়গুলো নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।